আসসালামু আলাইকুম। প্রাচীন একটি বাজারের পথে, যেখানে ক্যারাভানের উটের ঘণ্টা বাজত এবং বণিকদের হাঁক ডাক ভেসে আসত, সেখানে এক গরিব মানুষ বাস করত। তার নাম ছিল আবদুল্লাহ। সে দিনরাত সে বাজারের ধুলোমাখা পথে ঘুরে ঘুরে যাত্রীদের কাছে সাহায্য চাইত, যাতে কোনো মতে পেট ভরাতে পারে। তার পরনে ছিল ছেঁড়া কাপড়, চোখে ছিল অসহায়তার ছায়া, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর উপর ভরসা। একদিন সেই পথে ঘুরতে ঘুরতে সে দেখল এক লম্বা বলিষ্ঠ মানুষকে, যার পরনে ছিল উন্নতমানের পোশাক, মাথায় পাগড়ি এবং হাতে ছিল ব্যবসার খাতা। আবদুল্লাহ ভাবল, এ মানুষটি নিশ্চয়ই ধনী, হয়তো আমাকে ভালো কিছু দান করবে। তাই সে তার কাছে গিয়ে হাত পাতল। লম্বা মানুষটি, যার নাম ছিল উমর, আবদুল্লাহকে দেখে বলল, তুমি সবসময় শুধু চাইছ, কখনো কাউকে কিছু দাও না কেন? আবদুল্লাহ অবাক হয়ে বলল, সাহেব, আমি তো গরিব, আমার কাছে কি আছে যে দেব? আমি তো শুধু আল্লাহর দয়ায় বেঁচে আছি। উমর হেসে বলল, যদি দিতে না পারো তাহলে চাইবার অধিকারও তোমার নেই। আমি একজন বণিক, আমি বিশ্বাস করি লেনদেনে। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবে আমি তোমাকে কিছু দিতে পারব। এই কথা বলে উমর তার ক্যারাভ্যানে উঠে চলে গেল। আবদুল্লাহ সে কথাগুলো নিয়ে অনেকক্ষণ ভাবল। তার মনে হল, হয়তো আমি কম পাই কারণ আমি কিছু দিই না, কিন্তু আমি তো গরিব, দেবই বা কি? সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও। কয়েকদিন কেটে গেল। সে বাজারের পাশে একটি বাগান দেখল, যেখানে সুন্দর ফলের গাছ এবং ফুল ফুটেছিল। তার মাথায় একটি চিন্তা এলো, আমি কেন সাহায্যের বিনিময়ে এই ফুল বা ফল দিই না? এতে হয়তো মানুষ খুশি হবে এবং আল্লাহর রহমত বর্ষিত হবে। ভাবনাটা তার হৃদয়ে আলো জ্বালাল। সে কিছু ফুল এবং ফল তুলে নিল। এখন থেকে যখনই কেউ তাকে সাহায্য করত, সে তাদের ফুল বা ফল দিত। মানুষেরা অবাক হয়ে নিত, কেউ কেউ হেসে বলত, এ তো দারুণ। ক্রমশ তার কাছে আরও বেশি মানুষ আসতে শুরু করল। যতক্ষণ তার কাছে ফুল বা ফল থাকত ততক্ষণ সাহায্য আসত। যখন শেষ হয়ে যেত তখন সব থেমে যেত। আবদুল্লাহ বুঝল, এ তো আল্লাহর শিক্ষা, দানের মাধ্যমে দান পাওয়া যায়। একদিন আবার সেই বাজারে ওমর এলো। আবদুল্লাহ তাকে দেখে কাছে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো সুন্দর ফুল এবং ফল আছে, আপনি আমাকে সাহায্য করুন, আমি আপনাকে এগুলো দেব। উমর খুশি হয়ে কিছু মুদ্রা দিল। আবদুল্লাহ তাকে ফুল এবং ফল দিল। উমর বলল, ওহো, আজ তুমি আমার মতো একজন বণিক হয়ে গেছ, এখন তোমার লেনদেন চলছে। আবদুল্লাহর হৃদয়ে একটি নতুন আশা জাগল। সে ভাবল, আমি গরিব নই, আমিও বণিক হতে পারি, আল্লাহর রহমতে সব সম্ভব।
সে আকাশের দিকে তাকিয়ে উচ্চ স্বরে বলল, আমি গরিব নই, আমি বণিক। আমি ধনী হতে পারি আল্লাহর ইচ্ছায়। মানুষেরা ভাবল হয়তো সে পাগল হয়েছে। তারপর থেকে সে বাজারে আর দেখা গেল না। কয়েক মাস পরে সেই একই বাজারে দুজন উন্নত পোশাক পরা বণিক দেখা করল। একজন অন্যজনকে বলল, আমাকে চিনতে পেরেছেন? অন্যজন বলল, না, মনে হয় প্রথমবার দেখছি। প্রথমজন হেসে বলল, না, আমরা তৃতীয়বার দেখা করছি। আমি সেই গরিব আবদুল্লাহ, যাকে আপনি প্রথমে শিখিয়েছিলেন যে জীবনে পেতে হলে দিতে হয়। দ্বিতীয়বার বলেছিলেন আমি বণিক। উমর অবাক হয়ে বলল, হ্যাঁ, মনে পড়েছে। আমি তোমাকে প্রথমে সাহায্য করিনি, দ্বিতীয়বার তোমার কাছ থেকে ফুল এবং ফল কিনেছিলাম। কিন্তু আজ এই সাজে কোথায় যাচ্ছ? এখন কি করছ? আবদুল্লাহ বলল, হ্যাঁ, আমি সেই গরিব, কিন্তু আজ আমি একজন বড় ফল এবং ফুলের বণিক। এই ব্যবসার কাজে অন্য শহরে যাচ্ছি। আপনি আমাকে জীবনের সত্য শিখিয়েছিলেন, লেনদেনের নিয়ম। আমি বুঝেছি মানুষ আমাকে দান করেনি, বরং আমার ফুল এবং ফল কিনেছে। আমি তখন একজন ছোট বণিক ছিলাম, কিন্তু নিজেকে গরিব ভাবতাম। যখন চিন্তা পাল্টালাম, তখন জীবন পাল্টে গেল। এসব আল্লাহর রহমত। যেমন কুরআনে বলা হয়েছে, যে দান করে সে পায়। দুজনে হেসে উঠল এবং বাজারের পথে হাঁটতে হাঁটতে তাদের ব্যবসার গল্প শুরু করল। আবদুল্লার জীবন থেকে আমরা শিখি, আল্লাহর শিক্ষায় দান এবং লেনদেনের মাধ্যমে সফলতা আসে। সে তার ব্যবসা বাড়াল, গ্রামে গ্রামে ফলের বাগান লাগালো, মানুষকে কাজ দিল। একদিন একটি ঝড় এলো, তার বাগান নষ্ট হয়ে গেল। কিন্তু আবদুল্লাহ হাল ছাড়ল না। সে আল্লাহর কাছে দোয়া করল এবং নতুন করে শুরু করল। তার বন্ধু উমরও সাহায্য করল, বলল, দেখো, লেনদেন তো এমনই, কখনো লাভ, কখনো ক্ষতি, কিন্তু বিশ্বাস রাখো। আবদুল্লার ব্যবসা আরও বড় হল। সে গরিবদের সাহায্য করতে শুরু করল, ফুল এবং ফল বিতরণও করল মসজিদে। মানুষেরা বলতো, এ তো আল্লাহর একটি উদাহরণ, যেমন হাদিসে বলা, দান করলে আল্লাহ 10 গুণ ফিরিয়ে দেন। কয়েক বছর পরে আবদুল্লাহ একটি বড় ক্যারাভানের মালিক হয়ে উঠল। সে তার গল্প বলতো সবাইকে, যাতে তারা শিখে যে মনের পরিবর্তনই সবকিছু পরিবর্তন করে। উমরের সাথে তার বন্ধুত্ব আরও গভীর হল। তার একসাথে ব্যবসা করত। একদিন একটি যাত্রায় তার এক গরিবকে দেখল যে সাহায্য চাইছিল। আবদুল্লাহ বলল, ভাই, চাও না শুধু, দাও কিছু। গরিবটি অবাক হয়ে বলল, আমার কাছে কি আছে? আবদুল্লাহ হেসে বলল, তোমার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে, তা দাও মানুষকে। এভাবে সে অনেককে পথ দেখাল। তার জীবন হয়ে উঠল একটি আলো, যা প্রমাণ করে যে আল্লাহর নিয়মে লেনদেনই সফলতার চাবি। সে সবসময় বলতো, কুরআনের আয়াত মনে রাখো, যে আল্লাহর জন্য দান করে সে কখনো গরিব হয় না। এই গল্প আমাদের শেখায়, নিজেকে পরিবর্তন করো, আল্লাহ তোমাকে পরিবর্তন করবেন।